এই থাম থাম, এটা ইয়ে হবি। তোরা কি করতেছিস বলবো তো? খড়ি টরির কি কি অবস্থা তাই?
তুলে না তুলে না।
এই কোন কোন দিন এই নাসমরের বাড়ি, রিয়াদের বাড়ি,
এই অদ্দূর চলে গেছে রে।
পারভেজ আসবে কইলো চাইলে আসবি।
নাসমরের বাড়ি আছে, রিয়াদের বাড়ি আছে, পাথরের পাথরের বাড়ি আছে, আমার বাড়ি আছে, আর আলিফের বাড়ি, তদিলের বাড়ি, সোহানের বাড়ি আছে।
আমার সাইকেলে যে একজন চালিয়ে আসতে নাচ মনে ভাবে বেশি কথা বলে সোনালি দেওয়া
এখন কোথায় যেতে হবে তাই ক।
এখন এই এদিক দিয়ে এদিক তুলবো।
এই তো
রিয়াদ কি করে বাসলি? হুম, ও বাড়ি গেছে তুলতে রাব্বি রে
পারভেজ কইলো ওরে পারভেজ
তাহলে আমরা কি এটা কিসের জন্য চাল তুলতেছি?
রে রে ধারে ঘুরালে আমার কাছে বাড়ি খড়লি খড়লি তো রে বুঝছা।
এলাকাময় পিকনিক, পিকনিকের জন্য আমরা চাল তুলে বেড়াচ্ছি। থাম থাম আসুক।
তুই গালে বাবা দুই দিকে ধারে আমার একটা না বুঝতে পারলো না খড়ি তোলা বাবা একটা পাম ভারে ঝগড়া বাঁধাইছি খালি।
জিহাদ বললাম বলে আমার খরচ করা করে মনে করি
মাথা তুই তারপরে একা একা দেখছিস তাহলে তো বলতো।
আমাদের এলাকার ছোট ছোট ছেলেপেলেরা পিকনিকের জন্য চাল তুলে বেড়াচ্ছে। প্রচুর বড় একটা পিকনিক হবে, প্রত্যেকবারই হয়। আমিও সাথে আছি এদের। দেখা যাক কে কোথায় চাল দেয় না দেয়। সাথে থাকুন দর্শকেরা। এরে তোরা ভুল। এই যে দেখুন একটি বাসায় এসেছে, এখন দেখা যাক কি দেয় এই বাসা থেকে।
কটি গো কটি গো
করে আয় যা।
লিলা খড়ি চলে গেলিয়া
করে আমার বাইর করলে।
লিয়া
এই যে চাউল নেওয়া হচ্ছে, এভাবেই তৈরি হয় আমাদের পিকনিকের অংশ। এই যে এ আলিফের বাড়ি চল, চাল দিল দে। এবার আমরা যাব আলিফের বাড়ি। আলিফ খড়ি নিয়ে চলে আসতেছে।
ওই
এই যে খড়িও তোলা হচ্ছে এইভাবে,
দিয়ে দিচ্ছে
ঠিক আছে?
আবার
এভাবে বাসা বাসা যা করবো, পাতাল করে দে, সুন্দর করে সাজা। হ্যাঁ আলি ভাই ডিব্বাটা খুলতো, কি উঠছে দেখি।
বাড়ি যাবে না যে সব জায়গাতে আমার চিকন চিকন রাস্তায় ঢোকা লাগবে।
চিকন চিকন সিস্টেম হয়ে যাবে না।
এই যে চাউল, সোয়ানের রেটিন লেওয়া আছে তো, এদের রেটিন খড়ি।
হুম
খড়ি
এবার যারা রাত
সজুল ভাইয়ের ওটিন, রিয়াদের ওটিন লেওয়া আছে। হ্যাঁ, তাই আমি ঘুরিলে
না এই দিয়ে লিবা ওখানে বাসে আসবে।
এটি কার বাকি আছে? কার বাকি আছে?
দেখি বাসা এত বড় তো
আচ্ছা খড়ি লিয়ে আমার ওই জায়গাটায় এপার দিয়ে দিয়ে এপার দিয়ে পাড়া
ওই পাতি ঢুকি ওই পাত দিয়ে।
কুমিন দিয়ে তো এই যা, এই জন্য তো ভিডিওত আছি। আমার বাড়ির যাবো, খড়িটা চাবো, আমি ব্যারকেট দিব, এটি খড়িলে এগুলি দেখাতে হবে না।
হ্যাঁ, ঠিক একটা বোঝা তাহলে তাহলে হয়ে যাবে।
এই কোন জায়গাতে খেলা হবে বলে দে।
আমাদের কিসমত মারিয়া পশ্চিম পাড়া গ্রামের মসজিদের পাশে বাগান
হুম, কি খেলা হয় রে?
ফুটবল খেলা, Night tournament.
কি টুর্নামেন্ট? তার পিকনিকের জন্য হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
খড়ি নাই, খড়ি নাই, চলো খড়ি নাই।
আমার খড়ি নাই ভাই, ও থাকলে আমার আকার পাড়া একটা খড়ি নাই। এটা বলা
তাহলে তুলি লিয়ে আয়।
এ বেটা, তুমি কালে কম্বল গেছলে?
হুম,
শোনা বেটা, কম্বল আমি সাদা বেলা শুকনুম পানি।
যা। তোরা কি কাহিনী বল।
আমরা খড়ি নিতে আইছি আপনার বাড়ি, চাউলও লিব।
চল তাহলে করিলে আয়। কোচারের পাটি রাখো, ওপার দিয়ে ওপার দিয়ে।
কাগজ কাগজ দিয়ে যা।
বাড়ি আসতে চাইলে
ওপার দিয়ে গাড়ি গাড়ি যাবে না।
আমাদের ছেলেপেলেরা সব পিকনিকের খড়ি তুলতেছে দেখেন। এই যে এরা অনেক কষ্ট করতেছে। ওই পাশে খড়ি আছে, দেখাবি। এই যে খড়ি নিচ্ছে, বিশাল পিকনিক হবে আমাদের। এই যে খড়ি নেওয়া হচ্ছে,
ওই চাল নিতে দিকে ওই পাত দিলে, ওই পাত দি,
ভালো।
এই পাত দিকে এটি খোলা নাই আর।
এই যে খড়ি নেওয়া হয়ে গেল। ওইটা একটু চেঙ্গা দেওয়ার উপরে, খালি চেঙ্গা দিয়ে হাত দিয়ে ধরিয়ে ডাই আছে। এই যে চাল তোলা হচ্ছে, এখন চাল দিব। বিশাল আয়োজন চলছে আমাদের।
তাহলে
এই যে চাল দিচ্ছি পিকনিকের। যা
না আমাদের আসতেছি।
চল। এই যে আমরা চাল তুলতে যাচ্ছি।
দাদি, খড়ি নিয়ে আসিস তাহলে। দাদি, দাদি, ঘুম মাথা। দাদি, এই চাউল আর খড়ি দাও। তোমার ভাই চাউল।
ঘুম থেকে ডেকে তুলে ছেলে পেলে এই যে এইভাবে চাউল নিচ্ছে আর খড়ি নিচ্ছে। দাদা এদিন খড়িলে
এই পলিথিন আন, পলিথিন যা, পলিথিন আন।
তোর কাছে কাগজ আছে কাগজ কলে দিলি জালে।
এদিকে খড়ি নেওয়া চলছে, আর এই যে এইদিকে এই যে পিকনিকের আয়োজন দেখুন, বিশাল পিকনিক। পিকনিক চলতে থাক একদিকে।
ছেলেপেলে তোমরা তাড়াতাড়ি মাঠে উপস্থিত হও। আমাদের আমাদের রান্না বান্না শুরু হবে, তাড়াতাড়ি আসো। সোহান, তুমি কত তাড়াতাড়ি আসো। আশিক, তাড়াতাড়ি আসো। বাগানে লোকজন নাই, কাজ করার কোনো লোকই নেই, তাড়াতাড়ি।
আলাউল
কে তোরা কতখানি কাজ তুলতেছু? চাল দেড় করে তুলে আমার দেখা যাচ্ছে, চল দেড় তুললো হয়ে ছয় কোটি ছয় কেজি তোরা তো সিঁড়ি।
তোর বড় ভাই ডাক দে রোমানিক।
আমি এই কথা হচ্ছে না কে গ্রুপ?
ওটি বন্ধ করে দে।
লালজ লাল
স্যার গ্রুপের ক্যাপ্টেনদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্র মাঠে হাজির হও। এখন খাসি কাটা হচ্ছে, খাসি তোলা হচ্ছে, তোমরা অতি শীঘ্র চলে আসো। রান্না বান্নার কাজ আমাদের শুরু হয়ে যাবে। চার দলের ক্যাপ্টেন, তোমরা অতি শীঘ্র চলে আসো, তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে মাঠে, অতি শীঘ্র চলে আসো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আছে।
কিসমত মারিয়া পশ্চিমপাড়া নাইট টুর্নামেন্টের তৃতীয় আসরের খাসি কাটা হবে আর কিছুক্ষণ পরে, তিরিশ কেজি ওজনের খাসি। আপাতত খড়ি নেওয়া হচ্ছে, আর এই যে চাল এইভাবে চলে আসতেছে। আর সবাই আমন্ত্রিত আজ রাতে খেলা দেখার জন্য, ছেলে মেয়ে উভয়ই। সবার জন্য খাসির মাংসের বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে।
চলে আসুন,
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
সোহানের রেজাল্ট খারাপ। কাকা আপনার বাড়িতে আলু ছিল ইয়া নাই মেশিন না, মানে মেশিন মানে দিয়া লাগবে।
এগুলো থাকো, আমি চলে আসি তাহলে টপ করে।
আজ রাতে ফাইনাল খেলা।